বছরের প্রথম দিন কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিয়ে হালখাতা করলেন বিজেপির কোচবিহার জেলা নেতৃত্বরা। এদিন কোচবিহার মদনমোহন বাড়িতে বিজেপির বেশ ভিড় লক্ষ্য করা যায়। কোচবিহার জেলা বিজেপির সভাপতি অভিজিৎ বর্মন বলেন, এই বছরটাতে আমরা দেখেছি একের পর এক খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ গেছে। আগামী বছরটা যাতে নতুন করে শুরু করা যায়, পশ্চিমবঙ্গের পরিস্থিতি যাতে ভালোর দিকে যায়, সেই কামনাতেই আজকে পুজো দেওয়া। সেই সঙ্গে তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায় বলেন, আজকে রাজনীতি করার সময় নয়, তবুও জানাচ্ছি পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নারী পুরুষ কেউই ভালো নেই। আশা করছি নতুন বছরে তার শুভবুদ্ধি যেন জাগরিত হয়।
আজ হচ্ছে পয়লা বৈশাখ 1432 বঙ্গাব্দ। তো বছরের প্রথম দিন, আর এই দিনে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমাদের কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহন ঠাকুর, সেখানে আমরা এসছি পুজো দিতে এবং মঙ্গল ঘট বসিয়ে পুজো দিতে আমরা এসছি। এই পুজো দিয়ে প্রথমেই আমি জানাবো কোচবিহারবাসীকে আমার এই শুভ নববর্ষে প্রীতি, শুভেচ্ছা এবং নমস্কার। সেই সঙ্গে যে আমরা অমঙ্গল ঘটকে বিসর্জন দিয়ে আমরা মঙ্গল ঘটের পূজা করছি, যে সারা পশ্চিম বাংলা জুড়ে যে একটা অরাজকতা চলছে, দুর্নীতি চলছে এবং হিন্দু নিধন চলছে এবং পশ্চিমবঙ্গের যা অবস্থা, আজকে অনেকেই হালখাতা করে থাকেন পয়লা বৈশাখে। আমরা এখানে পুজো দিয়ে আমরা হালখাতা নয়, পশ্চিমবঙ্গে হাল ফেরানোর জন্য আমরা আহ্বান জানাচ্ছি পশ্চিমবঙ্গবাসী।
পহেলা বৈশাখ আমরা মদনমোহন কোচবিহারের প্রাণের দেবতা, সবার মঙ্গলের জন্য আমরা কোচবিহারবাসী তথা রাজ্যবাসী এই বছর সবার জন্য ভালো কাটে, বাবা মদনমোহনের কাছে পুজো দিয়ে এবং প্রার্থনা করে সকলের মঙ্গল কামনা করছি। আমরা যে পরিস্থিতিতে কাটাচ্ছি এই মুহূর্তে, এই সমস্যা যেন আমরা কাটিয়ে উঠতে পারি এই বছরে, এটাই আমরা বাবা মদনমোহনের কাছে প্রার্থনা করেছি কোচবিহারবাসী যেন সুস্থ, স্বাভাবিক এবং শান্তিতে থাকতে পারে, এটাই প্রার্থনা করেছি ঠাকুর।